সাইকেল চালিয়ে একদিনে শেরপুর জেলার পাঁচটি উপজেলা কি ঘুরে দেখানো সম্ভব? শেরপুর জেলা ময়মনসিংহ বিভাগের উত্তর পাশে অবস্থিত সুন্দর একটি জেলা। এই জেলায় রয়েছে মোট পাঁচটি উপজেলা: শেরপুর সদর, নকলা, নালিতাবাড়ী, ঝিনাইগাতী এবং শ্রীবরদী উপজেলা। শেরপুর জেলায় রয়েছে মোট বাউন্নটি ইউনিয়ন এবং ছয়শো আটাত্তরটি গ্রাম নিয়ে শেরপুর জেলা গঠিত। সো গাইস, আজকে আমি একটি চ্যালেঞ্জ নিচ্ছি, একদিনে শেরপুর জেলার পাঁচটি উপজেলা রাইড করে শেষ করতে হবে। আমি দেখাবো এক উপজেলা থেকে অন্য উপজেলার দূরত্ব এবং কতক্ষণ সময় লাগে। আমি কি পারবো একদিনে এই চ্যালেঞ্জ কমপ্লিট করতে? জানতে হলে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের চ্যালেঞ্জ হলো শেরপুর জেলার পাঁচটি উপজেলা ঘুরে দেখানো। এই মুহূর্তে আমি অবস্থান করছি শেরপুর জেলার জেলা পরিষদের সামনে। তো আজকের রাইড আমি এখান থেকেই শুরু করব, আবার এখানেই শেষ করব। পরবর্তী উপজেলা হচ্ছে নকলা। তো চলুন যাওয়া যাক নকলার উদ্দেশ্যে। তো গাইস, এই মুহূর্তে আমি শেরপুর উপজেলার পৌরসভা শেরপুর পৌরসভা ক্রস করছি। ফাইনালি গাইস, বিশ কিলোমিটার সাইকেল চালিয়ে আমি আমার প্রথম উপজেলা কমপ্লিট করতে পেরেছি। আমার সময় লেগেছে এক ঘন্টা। আমি এই মুহূর্তে অবস্থান করছি নকলা উপজেলার পরিষদের সামনে। আমার নেক্সট উপজেলা হচ্ছে নালিতাবাড়ী। তো চলুন আমার দ্বিতীয় গন্তব্যে যাওয়া যাক। দীর্ঘক্ষণ সাইকেল চালানোর পর আমরা নালিতাবাড়ী উপজেলায় পৌঁছেছি। এই উপজেলা নিয়ে আমার দুইটি উপজেলা কমপ্লিট হলো। এখন আমি অবস্থান করছি নালিতাবাড়ী উপজেলা পরিষদের সামনে। নালিতাবাড়ী পৌঁছাতে আমার সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিট। নকলা থেকে নালিতাবাড়ির দূরত্ব ছিল পনেরো কিলোমিটার। আমাদের পরবর্তী উপজেলা হচ্ছে ঝিনাইগাতী। তো চলুন যাওয়া যাক ঝিনাইগাতীর উদ্দেশ্যে। হেই গাইস, একুশ কিলোমিটার রাইড করে এই মুহূর্তে আমি পৌঁছালাম আমার তৃতীয় নম্বর উপজেলায়। এখন আমি অবস্থান করছি ঝিনাইগাতী উপজেলা পরিষদের সামনে। দেখতে দেখতে তিনটি উপজেলা কমপ্লিট করে ফেললাম। জানি না আমি পাঁচটি উপজেলা কমপ্লিট করতে পারবো কিনা। অলরেডি আমি তিনটি উপজেলা কমপ্লিট করে ফেলেছি, আর বাকি আছে মাত্র দুইটি, শ্রীবরদী এবং শেরপুর। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। শুধু সাইকেল চালালেই হবে না, যেহেতু দুপুর হয়ে গেছে। এখন আমরা ঝিনাইগাতী বাজারে আছি। ঝিনাইগাতী বাজার থেকে আমরা দুপুরের খাবার সেরে নিব। এখন আমি ঝিনাইগাতী অবকাশ কফি হাউস হোটেল এর সামনে আছি। তো এই হোটেল থেকে আমরা খাবারটা সেরে নিব। তো চলুন খাবার শেষ করা যাক। তো গাইস, দুপুরের খাবার শেষ করে আমরা এখন শ্রীবরদীর উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমাদের আর দুইটি উপজেলা বাকি আছে, শ্রীবরদী এবং শেরপুর। তো শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তো চলুন। আরিফ, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি সেই আজকে অনেকদিন পর সাইকেল রাইড করলাম, তো তার জন্য একটু নিজেকে একটু কঠিন কঠিন মনে হচ্ছে, রাস্তাটা অনেক বেশি মনে হচ্ছে। তারপরে বেশি হবে না, একশো কিলোমিটারের মতো হবে আর কি। তো তারপরেও আমি বলি এভারেজ, আমার রাইড অভিজ্ঞতা ছিল এভারেজ। নাইম ভাই প্রো রাইডার, নাইম ভাইয়ের কাছে হয়তো এটা কিছু না, কিন্তু আমার কাছে এভারেজ ছিল।
দেখতে দেখতে গাইস আমার চারটি উপজেলা শেষ হয়ে গেল। ঝিনাইগাতী থেকে শ্রীবরদীর দূরত্ব ছিল প্রায় উনিশ কিলোর মতো। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি শ্রীবরদী উপজেলা পরিষদের সামনে। আমার মাত্র আর একটি উপজেলা বাকি আছে, সেটা হচ্ছে শেরপুর সদর উপজেলা। তো চলুন যাওয়া যাক আমার শেষ গন্তব্যে। ফাইনালি গাইস, আজকের চ্যালেঞ্জটি আমি সম্পূর্ণ করতে পেরেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি শেরপুর জেলা পরিষদের সামনে। সকালবেলা ঠিক এখান থেকেই আমার রাইডটি শুরু করেছিলাম এবং এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহ, আমি আজকের চ্যালেঞ্জটি খুব ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছি। আমার পাঁচটি উপজেলা ঘুরতে সময় লেগেছে মোট পাঁচ ঘন্টা, যার দূরত্ব ছিল প্রায় একশো কিলোমিটার। যেহেতু আমরা ছবি ভিডিও তুলেছি, যার জন্য সময় লেগেছে সারাদিনই, কিন্তু আমরা সাইকেল চালিয়েছি পাঁচ ঘন্টা। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত, ভিডিওটি কেমন লাগলো। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।